খেলনার দাম এখন কমই আছে, দুইটা একসাথে লুডো সব কিছুই আছে।
এখন সাথে ক্যারাম বোর্ড এবং লুডো, ডাক্তারের সবকিছুই আছে। ওয়াও, প্রচুর প্রচুর অলরেডি কালেকশন দেখতে পাচ্ছেন, কালেকশনের কোনো শেষ নাই, প্রচুর কালেকশন।
আমি ওয়াও, মুছে ফেলছে, চলে গেছে।
ওয়াও, মুছে ফেলছেন। ওয়াও, লাগবে, বুঝতে পারছেন,
লাগবেই। আপনার মেয়েও যদি আজকে আসতো, এটা যদি দেখতো তাহলে আপনার মেয়েও নিত।
এটাও লাগবে, কারণ এটার দামও এত বেশি না, সবার হাতের নাগালে।
জি না, সবার হাতে না, রিমোটে কাজ করবে, রিমোট দিয়ে চালাতে পারবে।
ওকে,
দোতলা তিনতলা পর্যন্ত উঁচু, তো 230 টাকা।
230 টাকা, আপনারা 43 টাকা সম্পূর্ণ একটি হোলসেল প্রাইজে নিতে।
জি, লাইট, ব্যাটারি লাইট আছে, সব চাবি দেওয়া আছে একটা, খুব চলে, অনেক চাহিদা ভালো।
ব্যাটারি আচ্ছা, খুব চলে, খুব চলে।
67 টাকা পড়বে,
এই দোতলা বাসটা 67 টাকা।
67 টাকা। হচ্ছে চার্জার স্পোর্ট ব্যাটারি বলার সবাই বলে, এটা
আচ্ছা, ব্যাটারি দিয়ে চললে মিউজিক আসবে, 80 টাকা দাম।
80 টাকা দাম।
আচ্ছা, তার মানে এটা ছোট বাচ্চারা তো এটা চালাইতে পারবে মনে হচ্ছে, ব্যবসা হবে, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে।
এতে হোন্ডা খুব চালাতে পারবে। জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হ্যাঁ যাচ্ছে দেখা, এটার মাঝে আসলে বাস্তবে আমি বালু, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পিচকার বলি, এই গাড়ি অনেক বড় ট্রাক, এটা হচ্ছে বড় তীর আমরা বলি, এটা রেজার লাইট সহ 140 টাকা।
140 টাকা এত
এটা আমরা ছোট আইসক্রিম গাড়ি বলি।
আইসক্রিম গাড়ি বলে।
জি, এটা পড়বে 15 টাকা সামথিং করে।
আচ্ছা, বিক্রি করে
ফলগুলা হ্যাঁ, খেলনা নিতে হলে এই জিনিস একটা হলো নিতে হবে, নিতে হবে।
নিতে হবে না,
ডর্জন হচ্ছে আপনার 620 টাকা ডর্জন,
150 টাকা করে ডর্জন।
ডর্জন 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 ফিকশন।
দারুণ।
শুধু টান দিয়ে ছাড়লে অনেক দূর পর্যন্ত যাবে।
ও যে যে র্যাপ ঘরগুলা বাচ্চারা অনেক খেলে,
জি, এই অনেক খেলে, অনেক চাহিদা ভালো।
পুরো একটা পাতিলা সেট।
পাতিলা সেট, সিলভার যে এইটা একটা আছে, এটা আমরা জোলাপাতি বলা হয়।
আমরা এই একটা দেখবো, জোলা
এগুলো অনেকে ক্যান্ডি বলে, অনেকে পান্ডা বলে, অনেকে পুতুল বলে।
পুতুল বলে,
এটা হচ্ছে 62 টাকা, 62।
এটা হলো 62 টাকা।
এটাকে এই যে ডগি বলা হয়।
ডগি, ডগি, কল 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 সেট বলা হয়।
জি, এটাকে হচ্ছে কল সেট বলা হয়। জি, ফ্রক সেট বলা হয়।
মোরগ সেট ঘুরান, সবকিছু আছে।
জি, সাথে মাছও আছে। জি, আর এইভাবে বাচ্চারা পানি দিয়ে খেলে।
কত করে এগুলা খেলে, কত করে?
জি, পানি গেম।
পানি গেম, ও দারুন,
এগুলাতে হচ্ছে আপনার 28 টাকা পিস পড়বে।
28 টাকা পিস পড়বে।
জি জি, দিচ্ছি আপনার 90 টাকা পিস পড়বে। সুন্দর, এগুলাও খুব চাহিদা ভালো।
চাহিদা বড় টাইপের মাঝারি কি বলে এটাকে,
জি, এটা হচ্ছে 48 টাকা।
48 টাকা সম্পূর্ণ লাইট।
জি, দুধ দেয় না, কোনো লাইট জ্বলবে, খেলতে পারে, বড়রাও খেলতে পারবে, বাচ্চারাও খেলতে পারবে।
কত করে এটা দিচ্ছেন? বাচ্চা দম বল চলে।
খুব ভালো চাহিদা এটাগুলো। ফান করে না, ফান করার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কি দেখা যাচ্ছে?
এই যে পুতুল, এটা হচ্ছে সিঙ্গেল পুতুল।
সিঙ্গেল পুতুল। তো দর্শক বিন্দু, অলরেডি আমি দোকানের ভিতরে চলে আসছি। ভাইয়ার এখানে প্রচুর প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন। এই খেলনাগুলা আপনারা সবচেয়ে কম দামে নিয়ে বিক্রি করতে পারবেন এবং বাংলাদেশের সবচেয়ে বড় একটি পাইকারি মার্কেট ঢাকা চকবাজার। আমি যদি একটু দোকানের ভিতরে দেখাই তারপর অবশ্য বুঝতে পারবেন ভাইয়ার এখানে খেলনার কোনো অভাব নাই। প্রচুর প্রচুর খেলনা আছে। এই খেলনাগুলো আমি একটু দেখাচ্ছি, তারপর অবশ্যই আপনাদেরকে রেটটা জানিয়ে দিব, এই লোকেশনটা বলে দিব কোথায় আছে এবং কোনটার কত টাকা প্রাইস, সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব অলরেডি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
প্রচুর প্রচুর খেলনার কালেকশন দেখা যাচ্ছে। খেলনা কি এখন কি দাম বাড়তি না কম?
জি জি জি, খেলনার দাম এখন কমই আছে।
এখন কমই আছে, সামনে তো ঈদ আসতেছে, প্রচুর পরিমাণ খেলনা চলবে।
জি জি, ঈদ আসতেছে। জি,
আপনারা তো এগুলো পাইকারিতে বিক্রি করেন, খুচরা তো আর বেচেন না।
পাইকারি বিক্রি করি, খুচরা বিক্রি করা হয় না।
আপনাদের এখান থেকে তো সারা বাংলাদেশ থেকেই নেয়,
পুরো বাংলাদেশে যায়।
বাংলাদেশে যায়।
হ্যাঁ, পুরো বাংলাদেশ।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধু, ভাইয়া বলছে এখান থেকে খেলনা সারা বাংলাদেশে যায় এবং কম দামে ওনারা এই খেলনাগুলো বিক্রি করে থাকে। এখানে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
জি, এইখানে আসবে ঢাকা চকবাজার, সোয়ারীঘাট রোড, পারজোয়া ভবন, 17/1 পারজোয়া ভবন, ওর নিচেই মেন রাস্তার পাশেই আমার দোকানটা।
মেইন রাস্তার পাশে দোকানটা। আচ্ছা ঠিক আছে, তো অনেকে আসতে পারবে না, কালেকশনগুলো কিভাবে নিবে তারা?
কালেকশন করে নিবে তারা, ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আমরা দিয়ে দিব মাল। ট্রান্সপোর্টে দিয়ে দিব।
ট্রান্সপোর্টে চলে যাবে।
জি জি, ট্রান্সপোর্টে কালকে চলে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, তো আমরা জানলাম। তবে আমাদেরকে কিছু কালেকশন দেখাবেন যে আসলে আপনার এখানে কোন কোন কালেকশন আছে। বা বেশ সুন্দর লুডো, ও দুইটা একসাথে, ক্যারাম বোর্ড এবং লুডো।
সাথে আছে লুডো, দুইটা একসাথে লুডো।
আচ্ছা যাই হোক, কত করে চলে এগুলা?
এগুলো এখন 35 টাকা চলে।
এগুলো চলে 35 টাকা।
এটা যদি কার্টুন নেয়, কার্টুনের ক্ষেত্রে আপনি 30 টাকা করে পড়বে।
তারপরে কার্টুন এমনি কত? 35।
এমনি 35 টাকা, 30 টাকা পড়বে, তখন 5 টাকা কমবে যাবে।
আচ্ছা এক কার্টুন নিলে 30 টাকা, মানে 5 টাকা করে কমবে। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা দেখবো এটা কি মেডিকেল টিম, doctor set.
এটাই হচ্ছে ডাক্তার সেট, ছোট ডাক্তার সেট বলে।
ওয়াও, খুবই সুন্দর, মানে এখানে তো ডাক্তারের সব কিছুই আছে।
জি, সব কিছুই আছে। এটা হচ্ছে ছোট ডাক্তার, সাথে আরেকটা বড় ডাক্তারও আছে।
ওয়াও দারুণ। হ্যাঁ আছে না? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
জি জি, এগুলা দিচ্ছে 48 টাকা।
48 টাকা পাইকারি এটা না?
জি, পাইকারি বর্তমান চলছে ভালো।
বাচ্চারা খেলে খুব না?
জি জি জি, এগুলা হচ্ছে আপনার 57 টাকা।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 57 টাকা।
জি জি, বেশি নিলে 55 পড়বে।
আর বেশি নিলে 55 পড়বে।
জি জি।
আচ্ছা ঠিক আছে, অভাব নেই ভাইয়ের এখানে। পিস্তল, ও খালি পিস্তল না তো, ওয়াও দারুণ, মানে সব কিছু আছে।
তারপর হচ্ছে এখন পিস্তল সহ হ্যান্ডকাপ সেট। জি, সব কিছুই আছে,
আল্লাহ আল্লাহ, কথাও বলবে, পিস্তল আছে, আবার কি সব কিছু আছে।
সব কিছুই আছে। জি জি, এটা হচ্ছে হোলসেল রেট 52 টাকা।
দারুণ। কত করে দিচ্ছেন এগুলা? 52 টাকা।
জি জি, হ্যাঁ, ব্লু বুলেট সাথেই আছে।
ওকে, বুলেট আছে। ওকে, কত করে দিচ্ছেন এগুলা?
জি জি জি, এগুলো হচ্ছে আপনার 28 টাকা পিস পড়বে।
28 টাকা পিস পড়বে, Cartoon rate.
জি জি, কার্টুন রেট এগুলো। জি জি,
তারপর কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা দিচ্ছে আপনার 90 টাকা পিস পড়বে।
90 টাকা পিস পড়বে এই তিনজনেরটা।
জি জি জি, খেলার জন্য, বাচ্চাদের খেলার জন্য শুধু ডল।
আচ্ছা খেলার জন্য। ওকে আচ্ছা, কত করে দিচ্ছেন?
এটা পড়বে আপনার 61 টাকা।
61 টাকা
জি, এটা হচ্ছে 3 পিসের জেনিফা ডল।
তিন পিসের। ওয়াও দারুণ।
জি, এটা পড়বে 73 টাকা।
কত করে দিচ্ছেন এগুলা? 73 টাকা।
জি, 50 টাকা।
এই গাড়িটা পাবে 50 টাকা। আচ্ছা দর্শক বন্ধু, এই গাড়িটা পাবেন 50 টাকা করে নিতে পারবেন, চলে।
খুব চলে, খুব ভালো চাহিদা।
আচ্ছা আচ্ছা, 48 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইস।
এটা পড়বে 48 টাকা। জি, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
ওকে,
এটা পড়বে আপনার 59 টাকা।
59 টাকা, কালার দুইটা না?
জি, এটাতে কালার দুইটা। জি,
আচ্ছা দর্শক বন্ধু, 59 টাকা নিতে পারবেন, কালার।
ভালো। এটা লাইট, না না, গরু দুধ দেয় না, গরু লাইট জ্বলবে।
গরু দুধ দেয়, গরু দুধ দেয়, লাইট জ্বলবে।
জি, লাইট জ্বলবে।
ওয়াও, গরু লাইট জ্বলবে। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা হচ্ছে আপনার,
এটা নিতে পারবেন দর্শক বন্ধু 60 টাকা করে গরু।
জি,
ওকে, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর দেখাই না, কালেকশনের শেষ নাই।
কালেকশনের কোনো শেষ নেই, আপনি দেখাইতে গেলে তো মনে হয় 3-4 ঘন্টা সময় লাগবে। ও আরে আল্লাহ, কি খেলতেছেন আপনি?
জি জি জি, খেলতেছে।
কি খেলা বলে এটাকে?
এটাতে বাচ্চারা পানি বল বলে।
পানি বল বলে।
জি
আচ্ছা আচ্ছা, বাচ্চারা পানি বল বলে, সবাই খেলতে পারে।
জি, খেলতে পারে, বড়রাও খেলতে পারবে, বাচ্চারাও খেলতে পারবে।
আচ্ছা যাক, কত করে এটা দিচ্ছেন? বাচ্চারাও খেলতে পারবে, দারুণ। কত করে দিচ্ছেন এগুলো?
এটা 58 টাকা পিস পড়বে।
58 টাকা পিস পড়বে।
জি, আমাদের
আচ্ছা, এটা 8 পিসের গাড়ি আছে। ওকে, কত করে দিচ্ছেন 8 পিস?
এটা 70 টাকা বক্স, 8 পিস থাকে এটাতে।
পুরো বক্সটা 70 টাকা। আর দারুণ কদম বল চলে এগুলা খুব না?
খুব ভালো চাহিদা এটাগুলো। জি, আমরাও সহজে পাওয়া যায় না, কোম্পানি মাল দিতে পারে না।
হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। চাইনিজ নাকি এগুলা?
না, দেশি দেশি।
দেশি না? আচ্ছা, কত করে এগুলা?
এটা হচ্ছে আপনার 60 টাকা রেট পড়বে।
60 টাকা রেট পড়বে।
জি জি, অনেকে ফান করে না, ফান করার জন্য
আচ্ছা, এটা নিতে পারবেন 60 টাকা রেট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা কি হিসাবে দিচ্ছেন?
এগুলো আমরা দিচ্ছি দর্জন হিসাবে। কেউ কার্টুন নিতে চাইলে ওটা দিতে পারবো।
ডজন হিসাবে? আচ্ছা আচ্ছা, ডজন হিসাবে দিচ্ছে।
144 পিসের কার্টুন হয়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
কেউ যদি বলবে যে আমার 6 পিস লাগবে, 6 পিস দিতে পারবো।
6 পিসে দিতে পারবেন না?
জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন?
এগুলো 40 টাকা পড়ে।
40 টাকা পিস।
আর বেশি যদি নেয় তাহলে আপনাকে আর একটু 2 টাকা কম ধরা যাবে।
2 টাকা বেশি নিলে 2 টাকা কম রাখা যাবে।
হ্যাঁ, কার্টুন নিলে কম রাখা যাবে।
এখন হলো 40 টাকা, যদি বেশি নেয় 2 টাকা কম রাখা যাবে।
জি জি জি, সিঙ্গেল পুতুল।
সিঙ্গেল পুতুল, ওয়াও দারুণ।
জি জি, এটা হচ্ছে আপনার 58 টাকা পড়বে।
58 টাকা পড়বে।
জি, 80 টাকা।
ও, এটার সাথে তো ব্যাগও আছে, ব্যাগও আছে, বেবি আছে।
ব্যাগও আছে, সাথে একটা বেবি আছে।
কত দাম?
জি, 82 টাকা পড়বে। জি জি, আর এইভাবে পিস পড়বে এটা আপনার এইভাবে 95 টাকা করে বিক্রি করে দোকানদাররা।
82 টাকা। আর এমনি পিস কত করে পড়ে? 95 টাকা করে পড়ে।
জি জি, এটা আমরা হোলসেল দিই 95 করে পাবে।
আচ্ছা আচ্ছা, যাক, 55 টাকা করে পাবে।
জি, আমি লিখলাম, আমি ওয়াও, মুছে ফেলছে, চলে গেছে।
ওকে, তারপর কোনটা? হ্যাঁ, ওয়াও, মুছে ফেলছেন। ওয়াও দারুণ। কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো হোলসেল রেট হচ্ছে আপনার 115 টাকা পিস।
হোলসেল প্রাইস হলো 115 টাকা।
জি জি, এটা ঝোনা সেট।
5টা আইটেম আছে চশমা সহকারে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কিরকম হিসাবে দিচ্ছেন এগুলা?
এইগুলো 82 টাকা করে পড়বে।
এটা হলো 82 টাকা।
জি, আপনার না রিমোট দেওয়া আছে, রিমোটে কাজ করবে, অবশ্যই কাজ করবে, অবশ্যই করবে, উড়বে।
ঠিক আছে, কোনটা কাজ করবে? কি কয়, উড়বে তাই নাকি?
জি,
আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন এটা?
এটা 230 টাকা করে দিচ্ছি।
230 টাকা। এটা কি হেলিকপ্টার?
হেলিকপ্টার, সাথে remote free.
আচ্ছা ঠিক আছে, remote control, remote control free.
জি জি, রিমোটে কাজ করবে, রিমোট দিয়ে চালাতে পারবে।
আচ্ছা ঠিক আছে, 200। ওকে,
দোতলা তিনতলা পর্যন্ত উঁচুতে উঠবে।
উচ্চটা উঠবে। দাম হলো 230 টাকা।
জি, দাম 230 টাকা।
কি বলে এটাকে?
ঠিক আছে, এটাকে আমরা কালো পাজেল বলি।
একটু ইয়া করেন, একটু দেখি কিভাবে করে।
এই যে এইভাবে করে।
ওয়াও দারুণ।
ঠিক আছে, খুবই ভালো চাহিদা মাল, অনেক ভালো চলে।
আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা রেট হচ্ছে আপনার 43 টাকা।
43 টাকা।
জি, এত বড়, দেখেন কত বড় জিনিস।
আচ্ছা দর্শক বন্ধু, এটা নিতে পারবেন আপনারা 43 টাকা, সম্পূর্ণ একটি হোলসেল প্রাইসে নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার থাকবে সাথে সাথে ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তখন ভাইয়া যে কোনো জিনিস দেখাইতে হলে এটা লাইট মারে,
যে কোনো মার্কেটে যান, যে কোনো জায়গায় যান, এই জিনিসটা প্রয়োজন হবে, যে কোনো আইটেমে প্রয়োজন হবে।
প্রয়োজন হবে, রাইট? ওকে, আচ্ছা, কি কি আছে এটার ভিতরে? লাইট আছে, মানে ব্যাটারি।
এটার ভিতর লাইট, ব্যাটারি লাইট আছে, সব চাবি দেওয়া আছে, একটা চাবি দিয়ে ইয়া করে লাইট করতে হবে, চার্জার সহ আছে।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা?
জি, এটা হচ্ছে আপনার 375 টাকা।
চার্জার কত করে? 375 টাকা।
জি, এটা লাল ট্রেন বলি আমরা, এটা এই যে ইয়া সাজিয়ে, জি জি, ব্যাটারিতে চলবে, ব্যাটারিতে চলবে।
এটাই? হ্যাঁ, ব্যাটারি দেওয়া, ব্যাটারি চলে, বুঝছি।
শুধু 90 টাকা, শুধু 90 টাকা এক পিস ট্রেন, যে ব্যাটারি দিয়েই চলবে বলা হয়, ঠিক আছে?
আচ্ছা, কত করে? শুধু 90 টাকা ট্রেনটা ব্যাটারি দিয়ে চলবে। ওয়াও, দোতলা বাস, সিঙ্গেল না, দোতলা বাস।
সিঙ্গেল না, দোতলা বাস।
দোতলা বাস কত করে দোতলা বাসটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার 67 টাকা পড়বে,
এই দোতলা বাসটা 67 টাকা
67 টাকা। যারা এইভাবে বেকার বাসায় বসে আছেন কিংবা কাজ পারছেন না, অন্য কোথাও ব্যবসা বাণিজ্য করতে পারছেন না, তারা 5,000 10,000 টাকা দিয়েও ব্যবসা শুরু করতে পারবেন।
শুরু করতে পারে।
জি অবশ্যই,
আপনি একটা নতুন লোক আসলে আপনি তাদেরকে একটু বুঝিয়ে দিবেন,
হ্যাঁ, আমি টোটালি বুঝিয়ে দিব কোনটা কত কিনা পড়বে, কোনটা কত বিক্রি করতে পারবেন, সেটা আমি বলে দিব।
তখন 555 টাকা।
555 টাকা। জি, হোলসেলের
মানে এটা চলে কি ইয়ে দিয়ে, চার্জে চলবে।
চার্জে চলবে, চার্জে চলবে।
আচ্ছা ঠিক আছে, ওই দুইটা না?
জি, এটা হচ্ছে 45 টাকা পড়ে, 345।
আচ্ছা, কত দাম এটা? কত? 45, 345 টাকা এই গাড়িটা নিতে পারবে, রিমোট কন্ট্রোল সহ।
গাড়িটা নিতে পারবে রিমোট কন্ট্রোল সহ। আর এটা বিক্রি করতে পারবে 550, 600 টাকা বিক্রি করা হবে।
600 টাকা করে। গাড়ি গাড়ি
সবচেয়ে বড় হিট আইটেম হচ্ছে এটা। আর এটা যে কোনো বাচ্চা হোক পছন্দ করবেই, লাগবেই।
হ্যাঁ করবে এবং তাদের লাগবেই, লাগবে, বুঝতে পারছেন?
আপনার মেয়েও যদি আজকে আসতো, এটা যদি দেখতো, তাহলে আপনার মেয়েও নিত।
এটাও লাগবে, কারণ এটার দামও এত বেশি না, সবার হাতের নাগালে।
জি না, সবার হাতে না কেন।
ওকে,
এটা হোলসেল রেট হচ্ছে 210 টাকা,
এটা হোলসেল রেট হলো এই গাড়িটা 210 টাকা।
10 টাকা।
কালার হয় না? এই কালার হয় না,
কালার হয়, তিনটা কালার হয়। ভাই দেখাতে দেখাতে অস্থির হয়ে যাবে, কিন্তু আমাদের কালেকশন শেষ হবে না।
এত কালেকশন
এত কালেকশন, অনেক কালেকশন আছে আমাদের দোকানে, শোরুমে জায়গা নাই বলে আমরা লাগাতে পারছি না, সব গোডাউনে রাখা।
গোডাউনে রাখা, তার মানে অর্ডার দিলে নিয়ে আসবেন।
অর্ডার দিলে নিয়ে আসবো, প্লাস কাস্টমার আসলে কাস্টমার গিয়ে পছন্দ করবে।
আচ্ছা ঠিক আছে, এখন কি দেখবো আমরা?
ঠিক আছে, এখন গিটার দেখবো, গিটার, গিটার।
গিটার। আচ্ছা, এটা কি ছোট গিটার?
জি, এটা ছোট গিটার, এটা ব্যাটারিতে চলবে, চলবে।
এটা কি ব্যাটারি না এমনি? ব্যাটারিতে চলবে, কি বলেন?
জি, মিউজিক আসবে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে?
আচ্ছা, এটা হচ্ছে 80 টাকা,
ব্যাটারি দিয়ে চললে মিউজিক আসবে, 80 টাকা দাম।
80 টাকা দাম আছে।
আচ্ছা, এর চেয়ে বড়টা ভাই আছে আপনার কাছে?
এই যে বড়টা, বড়টাও রেখেছি, দোনোটাই হিট।
ও, বড়টাও আছে। আচ্ছা আচ্ছা, এটা কি Music system?
জি জি, বড়টা, ছোটটা, বড়টা 5 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হলো বড়টা, ওইটা হলো ছোট। বড়টা কত? 105।
জি, ছোটটা হচ্ছে আপনার 80 টাকা।
আর ছোটটা হলো 80 টাকা।
বসতে পারবে, এটার উপর বসতে পারবে।
হ্যাঁ, 100% বুঝতে পারবে।
জি, অনেক বড় কালার আছে অনেকগুলো।
হুন্ডাটা সেই রকম হুন্ডা, বড় হুন্ডা। কালার আছে?
জি, অনেকগুলি কালার।
ওয়াও, দারুণ। কিরকম হিসাবে দিচ্ছেন এগুলা? দাম মানে অনেক বেশি,
এটা হচ্ছে না অনেক কম ভাইয়া।
তাই নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, কিরকম দিচ্ছেন ভাই একটু আমাদের?
এটা 225 টাকা, শুধু 225 টাকা।
কত দাম? 225 টাকা।
জি জি, এটা কালো হোন্ডা, র্যাব হোন্ডা বলি আমরা।
র্যাব হুন্ডা, ওয়াও, দা অনেক বড় হুন্ডা।
জি, অনেক বড় হোন্ডা, অনেক বড় হোন্ডা।
দর্শক বন্ধু দেখেন, অনেক বড় হুন্ডা। এই হুন্ডাগুলা বা এইরকম কালেকশন নিয়ে যদি আপনারা ফুটপাতে যেখানে খুশি বসে যান, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে, অর্ধেক অর্ধেক ব্যবসা হবে।
যেখানে অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা কত করে ভাইয়া হুন্ডাটা?
এটা হচ্ছে 195 টাকা, শুধুমাত্র 195 টাকা।
এটা হলে তার মানে ওটার থেকে দাম এটার কম, কি বলেন?
এটার দাম কম, অনেক চাহিদা, অনেক মূল্যবান একটা জিনিস, যে
তার মানে এখানে এটা মাঝে সবকিছু ক্যারি করা যায়।
সব কিছুই ক্যারি করা যায়, সব আর কি, খুবই ভালো রানিং প্রোডাক্ট। সবাই আসে, যে কাস্টমারই আসে ভাই আমাকে 3টা দেন, 6টা দেন, 9টা দেন।
নাম কি এটার?
এটা আমরা বিচ কার বলি।
আচ্ছা, বিস্কার বলেন।
জি,
আচ্ছা ঠিক আছে, কত করে এটা?
এটার রেট হচ্ছে 75 টাকা।
তার মানে এগুলো সবকিছু আছে এটার ভিতরে।
সব কিছু একটা ফিক্স করা এটার ভিতরেই আছে, দাম শুধু 75 টাকা।
দাম হলো শুধু 75 টাকা।
জি, অনেক সুন্দর, প্লাস হেভিও আছে।
অনেক বড়, হেভি আছে না?
জি, এটা 190 টাকা, শুধু 190।
আচ্ছা ঠিক আছে, কত করে দিচ্ছেন এগুলা? এটা 190 টাকা।
জি জি। আমরা তীর দুই রকমের আছে, ছোট বড়।
হ্যাঁ,
এটা হচ্ছে বড় তীর আমরা বলি, এটা রেজার লাইট সহ, রেজার লাইটও আছে।
দুই রকম আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর মধ্যে রেজার লাইট আছে কোথায়?
এই যে রেজার লাইট, আমি জ্বালিয়ে দেখাই। এই যে রেজার লাইট, এই যে রেজার লাইট দেখেন।
ওয়া, লাইটও জ্বলবে, দারুন তীর এটা।
জি, লাইটও জ্বলবে। ঠিক আছে, তীর
ও আল্লাহ, যা, ও তার মানে যে জায়গায় উনি মারবে ওইটাই ওখানে যাবে।
ওখানেই যাবে, ওখানেই যাবে।
ওয়াও, দারুন তীর এটা। আচ্ছা যাক, কত করে দিচ্ছেন এটা?
এটা হচ্ছে 115 টাকা,
115 টাকা লাইট সহকারে তীর।
লাইট সহকার পাবে তীর।
এর চেয়ে বড় কার আছে আপনার কাছে?
এর চেয়ে বড় কার আছে, কিন্তু এই কোয়ালিটি হবে না, অন্যগুলো হবে।
অন্যগুলো হবে। আচ্ছা বুঝতে পারছি। কিরকম রেট দিচ্ছেন একটু ঘুরে ফিরে দেখে, তাই নাকি?
কিন্তু এটা তো বিশাল রেট ভাইয়া, এই অনেক বড় রেট।
হ্যাঁ, যেহেতু অনেক বড় গাড়ি।
জি,
আচ্ছা তাই কত করে দিচ্ছেন এগুলা?
এটা শুধু হচ্ছে রেটটা 140 টাকা।
140 টাকা এত বড় গাড়িটা।
এত বড় গাড়ি পাচ্ছে, ছোট গাড়ি এটা হবে, এটা শুধু 40 টাকা পিস পড়বে।
ছোট গাড়ি দেখা যাচ্ছে, এগুলা কত করে? শুধু 40 টাকা পিস।
জি জি, এই যে দেখেন, এটা আমরা ছোট আইসক্রিম গাড়ি বলি।
কি বলে এটাকে? আইসক্রিম গাড়ি বলে।
জি, বাচ্চাদের খেলার জন্য।
ওয়াও, দারুণ, বাচ্চাদের খেলনার জন্য। ওকে, কত করে দিচ্ছেন এগুলা?
এটা শুধু আপনার 35 টাকা পড়বে, শুধু 35 টাকা এক পিস।
শুধু 35 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক কিন্তু এই বলটা পাবেন 15 টাকা সামথিং, 15 টাকা একটু বেশি
এটা 15 টাকা 41 পয়সা পড়বে। হ্যাঁ, খুচরা বাজার, খুচরা দোকানগুলিতে 30-35 টাকা করে বিক্রি হয় বলগুলি।
এক একটা বিক্রি করে।
জি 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 জি,
মেশিন এই যে বলগুলা, এই বলগুলো এটা দিয়ে ফুলাইতে পারবেন। কত করে? এটা কিন্তু গুরুত্বপূর্ণ, কিন্তু মানে খুবই জরুরি যারা এই বলগুলা বা এই খেলনা বিক্রি করে
গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। যারাই বলগুলা, হ্যাঁ, খেলনা নিতে হলে এই জিনিস একটা হলো নিতে হবে, নিতে হবে।
নিতে হবে না। আচ্ছা কত করে এগুলো ভাইয়া?
এটা হচ্ছে 190 টাকা।
এই পাম্পারটা হলো 190 টাকা চাই না।
জি, চায়না এটা।
আর এই বলগুলা এটা কি শ হিসাবে?
হ্যাঁ, বলগুলো আছে বিভিন্ন বিভিন্ন রেট।
এই যে আপনার কাছে আছে, আচ্ছা ডজন হিসাবে না?
না, এগুলো হচ্ছে ডর্জন হিসাবে। জি, এটা হ্যাঁ, এই যে বল এই সাইজ হবে, এটা ছোট বল বলি।
এইটা কি বল এগুলাই? আচ্ছা এই সাইজ বলগুলো। আচ্ছা কত ছোট বল। আচ্ছা এটা কত করে ডজন?
এটা 300 টাকা ডর্জন পড়বে, ডর্জন।
300 টাকা ডজন। এটা কি ওইটা নাকি?
না, এই যে এটা, জি, ডর্জন।
এইটা না? 300 টাকা ডজন। আচ্ছা আচ্ছা, আর ওইটা হাতেরটা?
আর এই যে হাতেরটা হচ্ছে এটা।
হাতের তো এইটা।
জি, এটা পড়বে 430 টাকা ডর্জন পড়ে।
আচ্ছা আচ্ছা, এটা কত করে ডজন? আচ্ছা এই বলটা নিতে পারবেন 430 টাকা।
হ্যাঁ, একটা পিস।
আচ্ছা আচ্ছা, একটা বল 35 টাকাতে আপনি কিনে নিতে পারবেন।
জি জি, এগুলো বল ক্রিকেট সহ দুইটা একসাথে।
এগুলা কি হিসাবে দিচ্ছেন? দুইটা একসাথেই আছে।
এটা ডর্জন হচ্ছে আপনার 620 টাকা ডর্জন।
আচ্ছা আচ্ছা, 620 টাকা ডজন।
এটার মধ্যে কোয়ালিটি আছে 2-3 রকমের, আরো দাম কম দামিও আছে,
আচ্ছা, তার মানে এটা 50 টাকা সামথিং করে।
50 টাকা সামথিং পড়ে।
আর এটা বড়টা এটা কত?
বড়টা এটা হচ্ছে 320 টাকা।
আর এই ছোটটা?
এই যে ছোটটা, ছোটটা পড়বে আপনার 150 টাকা করে ডর্জন, ডর্জন, ডর্জন।
হ্যাঁ ছোটটা 150 টাকা করে ডজন। তার মানে 150 টাকা করলে এক একটা। আচ্ছা এই ব্যাট আর বলটা নিতে পারবেন 12 টাকা সামথিং, 12 টাকা সামথিং এই বলটা, এই ব্যাট।
জি, শুধু টান দিয়ে ছাড়লে অনেক দূর পর্যন্ত যাবে।
ও যে যে র্যাপ আচ্ছা, দারুণ হেভি সুন্দর একটি।
জি, অনেক সুন্দর, টান দিলে দূরে যায়।
এটা কি টান দিলে দূরে যায়? আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলা?
এটা হচ্ছে 67 টাকা রেট।
67 টাকা। এত বড় গাড়িটা 67 টাকা।
জি, এত বড় গাড়িটা 67 টাকা রেট, 77 টাকা, 77 টাকা।
এটা তো কালার। 77 টাকা এই গাড়িটা।
জি,
ওকে, তারপরে এখানে হচ্ছে ঘর দেখা যাচ্ছে, ঘর।
একটা ঘর, এই অনেক খেলে, অনেক চাহিদা ভালো।
এই ঘরগুলা বাচ্চারা অনেক খেলে, ভালো না?
জি, এটা 62 টাকা, শুধু 62 টাকা।
আচ্ছা, এটা হলো 62 টাকা।
জি, 62 টাকা।
আচ্ছা, পুরো একটা পাতিলা সেট।
পাতিলা সেট, সিলভার যে পাতিল সেট বলা হয় সেগুলা।
হ্যাঁ ওইটাই।
জি, এটা হচ্ছে 92 টাকা, 92 টাকা।
ওকে, কত করে এগুলো? এটা হলো 92 টাকা টোটালি পুরো একটা সেট।
জি জি জি, এটা আপনার জোলাপাতি বলা হয়।
জোলাবাতি, রাইট, আমরা খেলেছি অনেক জোলাবাতি,
জি জি, এটা হচ্ছে 70 টাকা রেট।
অনেকগুলো, কতগুলো আছে, তার মানে টোটালি সংসার একটা প্যাকেজ
অনেকগুলো জিনিস থাকে, হ্যাঁ, শুধু এক প্যাকেজে সব করা যাবে।
সব করা যাবে। আচ্ছা, এটা হলো জোলাবাতির প্যাকেজ, কত এটা?
জি জি, এটা 70 টাকা, 70।
70 টাকা।
অনেকে ক্যান্ডি বলে, অনেকে পান্ডা বলে, অনেকে পুতুল বলে।
পুতুল বলে।
জি, এটা হচ্ছে বড় সাইজ, 120 টাকা।
কত করে এগুলা? 120 টাকা।
জি, তারপরে এই যে ছোট একদম, এটা হচ্ছে সবচেয়ে কম দামি, এটা শুধু 50 টাকা, শুধু 50 টাকা।
তারপরে এখানে ছোট দেখা যাচ্ছে, ছোট শুধু 50 টাকা। ওয়াও, শুধু 50 টাকা।
জি, এটা হচ্ছে জামা বলা হয়।
আর জামা,
জি, এটা হচ্ছে 62 টাকা, 62 টাকা।
এটা হলো 62 টাকা। আচ্ছা, এখানে একটা লাভ দেখা যায় এখানে।
একটা লাভ, এই যে লাভ,
ওয়াও, দারুণ। কত চেইন আছে এটার মধ্যে?
এটা 65 টাকা পড়ে, চেন আছে।
চেইন আছে না?
জি, জাম।
আচ্ছা, খোলা যায়। দাম হলো কত?
কোনো ভাই যদি কারোর ওয়াইফকে দিতে চায়, তাহলে গিফট করতে চায়, তো মোটামুটি ভাবি খুশি হয়ে যাবে।
গিফট করতে চায় খুশি হবে। দাম কত বললেন?
জি, শুধু 65 টাকা।
65 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এই একটা পুতুল দেখা যাচ্ছে,
জি, একটা পুতুল,
কি হিসাবে এগুলো?
এটাও 65 টাকাই পড়বে।
65 টাকা পড়বে।
জি জি, এটাকে এই যে ডগি বলা হয়।
আচ্ছা, এটারে কি বলে? ডগি।
জি,
ও ডগি, দারুণ।
খুব সুন্দর কালার হবে।
কালার কি কালার হবেন।
জি, কালার হবে, তিনটে চারটা কালার।
কত করে ডগি?
এটা 65 টাকা।
65 টাকা।
জি, দামটা বলবো 55 টাকা করে।
এটা অনেক বড়, আমি তো ভয় পেয়ে গেছি, অনেক টাকা মনে হচ্ছে। তাহলে দাম এটা 55 টাকা, শুধু 55 টাকা পেয়ে যাবেন।
জি, শুধু 55 টাকা, শুধু 55 টাকা। জি, এই যে তারপরে এই যে এই গাড়িটা দেখেন, এই গাড়িটাও খুব সুন্দর, স্পাইডার গাড়ি বলা হয়।
ওকে, তারপরে কোনটা দেখবো? আচ্ছা, কত করে?
এটা হচ্ছে 95 টাকা। জি,
95 টাকা। ঠিক আছে, 95। এই একটা দেখা যায়, এটা কি বলে?
এটাকে হচ্ছে কল সেট বলা হয়।
কল, কল কল সেট বলা হয়।
জি, সব কিছুই আছে এটাতে।
দারুণ, সবকিছু আছে এটার মধ্যে। আচ্ছা, কত করে এগুলা?
এটা 72 টাকা রেট।
এটা হলো 72 টাকা টোটালি একটা প্যাকেজ।
জি, আর এর বড় আছে, বড় আছে, ওটা পড়বে 97 টাকা।
এর বড় আছে, কত বড়টা? 97 টাকা। মুরগি, মাছ, ঘর, মোরগ সেট ঘুরান, সবকিছু আছে।
হচ্ছে একটা, জি, একটা মোরগ সেট বলা হয়। জি, সাথে মাছও আছে। জি জি,
ওয়াও, দা ও এক প্যাকেজে সব।
সব এগুলো 57 টাকা করে পড়ে।
আচ্ছা, কত করে এগুলো প্যাকেজটা? 57 টাকা।
জি,
কি কি আছে? ব্যাগি আছে,
হ্যাঁ, এটার মধ্যে বেকু আছে, তারপরে যে কি বলো এটা, লরি আছে, তারপরে বালুরি আছে।
বালুরিয়া আছে, আর টোল।
জি হ্যাঁ, এটা বেকু।
এটা কি? এটা তো বেকু, বেকু। আচ্ছা, এটা মানে চারটা গাড়ি, চারটা চার রকমের গাড়ি।
চারটা চার রকমের গাড়ি থাকে। জি, এটা 135 টাকা রেট, পুরো সেট আপটা, চারটা গাড়ি 100।
আচ্ছা আচ্ছা, কত করে এগুলা? 135 টাকা পুরো সেট আপটা, চারটা গাড়ি 135 টাকা। এই যে রং মিশিয়ে মারে অনেক সময় দেখা গেছে খেলে,
হ্যাঁ, ওই যে হিন্দু ভাই বোনদের আপনার যখন ইয়ে হয়, হোলি হয়, তখন এই জিনিসগুলা দিয়ে খেলা হয়।
হ্যাঁ হোলি হোলি হয় নাকি, তখন এগুলা দিয়ে খেলে। ওকে, যাই হোক, কত করে এগুলা খেলে?
আর এইভাবে বাচ্চারা পানি দিয়ে খেলে।
কত করে?
জি, 62 টাকা করে।
62 টাকা। আচ্ছা, এটা ছোট আছে না ভাইয়া?
জি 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 আছে।
এটা ছোট না এটা?
জি,
আচ্ছা, এটা ছোট, এই যে এটা এটা কত করে ছোটটা?
এটা পড়বে 42 টাকা করে।
এটা পড়বে 42 টাকা।
জি,
আচ্ছা, এই যে পানি খেলার এটাও পড়বে 42 টাকা।
42 টাকা।
ওখানে সম্ভব না, এটা হলো কি সম্ভব না, রাইট।
এত তো দেখানো সম্ভব না। এটা হাতি, লাইট হাতি বলা হয়।
লাইট হাতি বেরোইছে নতুন, ওকে।
হ্যাঁ, কিছুদিন আগে এটা লঞ্চ হয়েছে। জি, নতুন আসছে।
কত করে?
এটা 72 টাকা।
72 টাকা। আচ্ছা, আপনি একটু হাত দিয়ে এখান থেকে বলে দেন এখানে এটা কত?
জি জি, এটা আছে, এটা হচ্ছে আপনার 67 টাকা।
67 টাকা। তারপর ওই যে হ্যাঁ,
জি, তারপরে একটা ডোরেমন ডাক্তার, এটা আমার খুব একটা কাছের বড় ভাই, তার প্রোডাক্ট, খুবই ভালো চাহিদা, মালটা ভালোই চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কত করে?
এটা পড়বে আপনার 50 টাকা পিস পড়বে।
50 টাকা পিস। তারপরে এখানে এখানে ডিম আছে, ডিমের একটা প্যাকেজ
জি জি। তারপরে একটা ডিমের প্যাকেজ আছে, এই ডিমের প্যাকেজটাও খুব ভালো কাছের ভাইয়ের, ওর এই মালটাও ভালো চাহিদা, 70 টাকা করে।
কত? 70 টাকা। খেলে,
এটা হচ্ছে আপনার, আমরা ওই যে স্পিনার বলা হয়, বাচ্চারা ভালোই চিনে স্পিনার।
আচ্ছা আচ্ছা, খেলে এটা না?
জি, এগুলো পিস হিসাবে নিতে পারবে, যার যে কয় পিস লাগবে।
আচ্ছা, এই কি হিসাবে এগুলা কত করে? আচ্ছা, কত করে?
এটা আছে দুইটা সাইজ আছে, এটা হচ্ছে বড় সাইজ।
এটা হলো বড় সাইজ, কত এটা?
জি, এটা 65 টাকা করে পড়বে।
65 টাকা।
জি, আরেকটা আছে ছোট,
আপনার ছোট
এটা পড়বে আপনার 60 টাকা।
এটা পড়বে 60 টাকা।
জি, এটা আইসক্রিম, ডাবল আইসক্রিম, জি বড় গাড়িটা, এটা 82 টাকা করে।
ও আইসক্রিমের এটা বড় গাড়িটা, বড় গাড়িটা এটা কত করে? 82 টাকা।
জি
বড় গাড়িটা 82 টাকা। ওয়াল সুকেস, ওয়াল সুকেসের মধ্যে সবকিছু আছে।
জি, সব কিছুই আছে।
ওয়াও, দারুণ। কত করে এগুলা?
এগুলো হচ্ছে 112 টাকা।
এটা হলো 112 টাকা।
জি জি, ম্যান সহ।
ঘোড়া, ওয়াও, ঘোড়াগুলো অনেক বড় বড়, কিন্তু অনেক বড় বড় ঘোড়া।
জি জি, ম্যান সহ, অনেক বড়।
কত করে দিচ্ছেন এগুলা?
এটা 97 টাকা পড়বে, 97 টাকা পড়বে Wholesale price.
এই ঘোড়াটা নিতে পারবে 97 টাকা, সম্পূর্ণ হোলসেল প্রাইস।
ঢোল, ঢোল এটা 67 টাকা।
আউল কত করে এগুলা? 67 টাকা।
জি, ভিতরে যে গুলিগুলো আছে, একটা ওয়াকলেস আছে, কি বলে এটা, হকি টকি বলে, আর প্লাস এই যে আপনার হ্যান্ডকাপ, সব কিছু আছে।
আচ্ছা, হ্যাঁ, গুলিগুলো আছে, হকি টকি বলে, হ্যাঁ, মানে সবকিছু আছে, চোর ডাকাত ধরার সবকিছু আছে। আচ্ছা, কত করে এলো? অনেক বড় পিস্তল, কত করে?
জি, এটা হচ্ছে আপনার 165 টাকা।
এটা হলো 165 টাকা।
জি,
আচ্ছা, তারপরে ছোট কি দেখা যাচ্ছে এখানে আছে, এই যে আরো দেখা যাচ্ছে এখানে এটা আছে।
ছোট এই যে একটা এটা আছে। জি, না না, এটা একের ভিতর দুই বলা হয় না।
এটা কি পানি মারা যায় নাকি? না না, খেলনা। ও, একের ভিতর দুই, তার মানে কি তরোয়ালও আছে?
জি, তারোয়ালও আছে, গানের সাথে তারোয়াল আছে।
ও আচ্ছা, তরোয়াল আছে। আচ্ছা, অস্ত্রের সাথে তরোয়াল, তার মানে দুইটা দিয়ে, একটা দিয়ে কোপাইবে আর একটা দিয়ে গুলি করবে।
হ্যাঁ, আরেকটা দিয়ে গুলি করবে, চোর ভাগবে কোত্থেকে?
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। কত করে এটা?
এটা 160 টাকা।
160 টাকা, দুইটাই পাবে।
জি, দুইটা, একটা এটা আছে,
এটা তো অনেক মোটা মনে হচ্ছে।
অনেক মোটা, অনেক বড়।
এটা আমেরিকারটা, আমেরিকারটা এটা।
জি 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 জি, এটা সাথে একটা চাকু আছে।
বাবা, এটা অস্ত্র, করা অস্ত্র। আচ্ছা, সাথে একটা চাকু আছে।
জি, এগুলো হচ্ছে 185 টাকা।
কত করে এগুলা? এটা হলো 185 টাকা।
জি,
আচ্ছা, ঠিক আছে, 185 টাকা। দর্শক বন্ধু, আচ্ছা, যেটা কি একটা বোমা সহ?
আরেকটা আসছে একদম নতুন বোমা সহ, বর্তমানে এই যে রকেট লঞ্চার বলা হয় এটা।
এই যে দেখেন বোমা সহ, হ্যাঁ, রকেট লঞ্চার বলা হয়। একটু দেখেন আমাদেরকে, এই যে দেখেন রকেট লঞ্চার মনে হয়, তার মানে এটা মারলেই শেষ।
এই যে দেখেন, মারলেই শেষ।
দারুণ। কত করে দিচ্ছেন এগুলা?
এটাতে কালার হবে, দুই তিনটা কালার হবে।
কালার দুই তিনটা না?
জি, এটা 15 টাকা, 215 টাকা পড়বে।
কত করে? 215 টাকা পড়বে।
মিজান ভাই, এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস, ভিডিও শেষ করার আগে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ম্যাজিক টেপ বলা হয়।
হ্যাঁ, এটা একটা আমিও নিছি।
হ্যাঁ, এই যে এটা নখ দিয়ে লিখছি আমি, পলিথিনের উপরে লিখেছে, এই যে ডিলেট হয়ে গেছে।
হ্যাঁ, নখ দেওয়া পলিথিনের উপরে লিখছেন। হ্যাঁ, ওয়াও, দারুণ। তার মানে বাচ্চাদের একদম সহজ উপায় চলে আসছে।
ঠিক আছে, সহজ উপায় চলে আসে। চক দিয়ে মুছে হাতে ময়লা লাগতো, ইয়া লাগতো, এটাতে কোনো ময়লাও লাগবে না, কিছু না।
হ্যাঁ,
এটা চাইলে হাত দিয়ে মুছে ফেলবে, এটা হাত দিয়েও করা যাবে, প্লাস পেনও আছে, পেন দিয়েও করা যাবে।
আচ্ছা, এটা লেখার পরে মুছে ফেলবে, ক্লিয়ার হয়ে যাবে। দাম মনে অনেক বেশি ভাই, দাম অনেক বেশি।
না, দাম বেশি না ভাইয়া, একদম সীমিত দাম।
ওই কাগজটা সহ দেখি কার্টুনটা, হ্যাঁ কার্টুনটা একটু দেখান।
হ্যাঁ, কার্টুনটা, এই যে কার্টুনটা, এগুলো দিচ্ছি 115 টাকা শুধু পিস।
আচ্ছা, কত করে এগুলো দিচ্ছেন? 115 টাকা।
জি,
তার মানে কয়েকদিন আগে একটু বেশি ছিল, এখন একটু কম, 115 টাকা
কয়দিন আগে বেশি ছিল। এটা অনলাইনে বিক্রি হয়েছে 250 টাকা, 300 টাকা এরকম করে বিক্রি করেছে।
বিক্রি হয়েছে, এখন দাম কমছে।
জি, দাম কমছে।
আচ্ছা, যাই হোক,
এটা আমার কাছে অ্যাভেলেবেল পাবে।
পাবেন।
জি,
আচ্ছা ঠিক আছে। আর দর্শক বন্ধু, অনেকে তো আসবে না, এরা কিভাবে নিবে?
হচ্ছে। হ্যাঁ, এরা কিভাবে নিবে? এরা আমাকে ফোন দিবে হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি আমি। আমার হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমি ট্রান্সপোর্টে বলেন, কারোর মাঝিতে হলে মাঝিতে দিয়ে দিতে পারবো, ট্রান্সপোর্ট হলে ট্রান্সপোর্টে দিতে পারবো।
মানে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবে,
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে যখন বলবে, একদিন আগে বলবে, একদিন পরে মাল পেয়ে যাবে, কালকে মাল চলে যাবে।
আজকে অর্ডার দিলে কালকে চলে যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।